harekrishna, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা সবাই অবগত যে আজ হচ্ছে পরম মঙ্গলজনক অন্নদা একাদশী। তো আজকে আমরা অন্নদা একাদশীর মাহাত্ম্য জানার চেষ্টা করব। তো শাস্ত্রে বলা হয়েছে, ব্রহ্ম বৈবর্ত পুরাণে এই অন্নদা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো আজকে আমরা সেই মাহাত্ম্য জানার চেষ্টা করব, যে মাহাত্ম্য শ্রবণ করার মাধ্যমে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। হরি বল। তাই আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন মনোযোগ সহকারে এবং পাঠ করুন। যদি সম্ভব হয় পাঠ করুন, আপনি নিজেও পাঠ করতে পারেন, আর সম্ভব না হলে এই ভিডিওর মাধ্যমে আপনি শ্রবণ করার মাধ্যমেও অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পারবেন। তো এই অন্নদা একাদশীর একটি পৌরাণিক কাহিনী ইতিহাস আছে, যেটা আমরা শাস্ত্রের মাধ্যমে জানতে পারি। তো প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ রাজা ছিলেন, যিনি খুব সত্যবান ছিলেন এবং নিষ্ঠাপরায়ণ ছিলেন। তো এই রাজা এতই নিষ্ঠাপরায়ণ ছিলেন যে তিনি তার রাজ্যের সকল কাজ তিনি খুব সততার সাথে করা শুরু করলেন। এমনকি তিনি শ্মশানের যে বস্ত্রর তার কর পর্যন্ত তিনি নিতে কোনো কৃপণতা করতেন না, অর্থাৎ সেই করও তিনি তার রাজ্যে কোষাগারে তিনি জমা করতেন। তো তিনি এরকমই নিষ্ঠাপরায়ণ ছিলেন যে তার কোনো কর্মের ফলের কারণে, অর্থাৎ তার কোনো পূর্বজনের জন্মের কোনো কর্মফল এবং তার কর্মফলের কারণে তার খুব অবস্থা এত খারাপ হতে থাকে যে তিনি রাজ্য ছেড়ে তার পলায়ন করতে হয়। মানে কোনো তার একটা দুরবস্থার কারণে তার এই অবস্থা পরিলক্ষিত হয়। তখন তিনি তার আর রাজ্যে তিনি থাকতে পারেন না। তখন তিনি কি করবেন, এই যে দিশাহারা হয়ে যখন তিনি ঘুরতেছেন, পাগলের মতো হয়ে যাচ্ছেন, তখন এক ঋষি, তার ভাগ্যকর্মে এক ঋষি, তার নাম ছিলেন গৌতম মুনি, সেই ঋষির সাথে তার সাক্ষাৎ হয়। তার সমস্ত দুঃখের কথা তিনি সেই ঋষিকে জানালেন। তখন সেই ঋষি তাকে বললেন যে আপনার কোনো পূর্বজন্মের বা আপনার কোনো কর্মফলের কারণে আমার সাথে আপনার দেখা হয়েছে, তাই আপনার ভাগ্যর জন্য, মানে আপনার ভাগ্য যাতে মানে সুপ সুমঙ্গল হয়, আপনার যেন ভাগ্যের পরিবর্তন হয়, তার জন্য আপনার একটা বিশেষ সুযোগ হচ্ছে সামনে সাত দিন পরেই হচ্ছে অন্নদা একাদশী। তো আপনি সেই অন্নদা একাদশী পালন করুন, যে একাদশী পালন করার মাধ্যমে সর্বপাপ বিনাশ হয়ে থাকে। তো রাজা সেই গৌতম মুনিকে প্রণাম নিবেদন করে তার জয়ধ্বনি দিয়ে তিনি কি করলেন, সেখান থেকে প্রস্থান করলেন। তার রাজ্যে এসে তিনি আবার খুব নিষ্ঠা ভক্তি তৃপ্তি সহকারে এই অন্নদা একাদশী পালন করে তিনি তার রাজ্য সুন্দরভাবে পরিচালনা করতে লাগলেন। এমনকি তার স্ত্রী পুত্র নিয়ে তিনি খুব সুন্দরভাবে ভগবানের নাম জপ কীর্তন করার মাধ্যমে তিনি আবার তার মৃত সন্তানকেও ফিরে পান। তো এভাবে রাজা তার কর্তব্য নিষ্ঠা পালন করার মাধ্যমে এবং ধর্মীয় জীবন যাপন করার মাধ্যমে এই একাদশী অন্নদা একাদশী করার মাধ্যমে তার সমস্ত পাপ বিনষ্ট হওয়ার ফলে তিনি কি করেন, মৃত্যুর পরে তিনি স্বর্গে গমন করেন। হরি বল। জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় গুরু মহারাজ, জয় প্রভুপাদ। তো শ্রদ্ধেয় গুরু ভক্তবৃন্দগণ, আপনারা ভক্তি তৃপ্তি সহকারে একাদশী পালন করুন, এই মানব জন্ম সার্থক করুন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।